সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তায়েফ শহর থেকে আমাদের ২৩কেজি বিমান কার্গোটা আমরা চালু করেছি আলহামদুলিল্লাহ। আজকে প্রথম আমরা এটা শুরু করেছি এবং বাইকে দিয়ে আমরা শুরু করতেছি। ২৩ কেজি প্যাকেজটা আজকে আমরা পাঠাবো এবং এখান থেকে শুরু করেছি। ২৩ কেজি প্যাকেজটা কত করে আমি এবং কতদিন সময় লাগবে আমি বিস্তারিত আপনাদেরকে ক্লিয়ার করব। তায়েফ থেকে আপনারা জানেন প্রসেসিংটা একটু লং প্রসেসিং। তায়েফ থেকে এটা আমরা রিয়াদে পাঠাবো, রিয়াদ থেকে এটা বাংলাদেশে যাবে। তো সেই ক্ষেত্রে এখান থেকে একটু লং ওয়ে, প্রাইসটা একটু বেশি পড়বে। তো তারপরে কত টাকা আমি আপনাদেরকে ক্লিয়ার করবো। ২৩ কেজি যে প্যাকেজটা, এটা যদি এখন বর্তমানে তায়েফ শহর থেকে আপনারা পাঠান তাহলে এটা ৩৭০ রিয়ালে পাঠাতে পারবেন। বাইকের কাছ থেকে আমরা ৩৭০ রিয়াল করে ২৩ কেজি প্যাকেজটা রাখবো। এবং ২৩ কেজির প্যাকেজের মধ্যে কি কি সামান দিতে পারবেন সেগুলো একটু উল্লেখ করে দিব আপনাদেরকে। তো ২৩ কেজি প্যাকেজটার মধ্যে আপনি যেমন দুধ একটা দিতে পারবেন, দুধ একটা, ট্যাং একটা দিতে পারবেন। আর কিছু সামান আছে আপনার নিষেধ, সেগুলো জানিয়ে দেব। এবং কসমেটিক এখানে দিতে পারবেন ৩ থেকে ৪ কেজি, ৫ কেজি পর্যন্ত, সর্বোচ্চ ৫ কেজি পর্যন্ত কসমেটিক দিতে পারবেন। আর কিছু জিনিস আছে যেগুলো নিষেধ, সেগুলো হলো মোবাইল নিষেধ, মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলংকার, টাকা পয়সা, এগুলো নিষেধ, এগুলো দিতে পারবেন না। বাকি সব কিছু কিন্তু দেওয়া যায়। খেজুর দিতে পারবেন, বাচ্চাদের কাপড় চোপড়, টর্চ লাইট দিতে পারবেন, ব্লেন্ডার দিতে পারবেন, তারপরে আপনার ইলেকট্রিক ছোটোখাটো যে জিনিসগুলো সেগুলো কিন্তু এখান থেকে দিতে পারবেন। খেজুর যদি দেন, খেজুর আপনার রমজানের জন্য যদি খেজুর দেন সেক্ষেত্রে খেজুর ৪-৫ কেজি, ৬ কেজি পর্যন্ত খেজুর আপনি দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো ২৩ কেজি প্যাকেজটা মাত্র আমরা ৩৭০ রিয়ালে তায়েফ শহর থেকে ৩৭০ রিয়াল থেকে আমরা দিতেছি ২৩ কেজি প্যাকেজগুলো। আপনাদের যারা সামান বেশি হয়, অনেক ক্ষেত্রে দেখা গেল যে অনেকের বাজেট একটু বেশি থাকে বা সামান একটু বেশি দিতে চান, তো আপনি যদি ৩০ কেজি দেন, বাইরেও ৩০ কেজি এখন দিবে, ৩০ কেজি দিলে রেটটা কত টাকা আসবে আমি আপনাদেরকে একটু দেখাবো। ৩৭০ যদি হয় তাহলে এটা আমরা ২৩ কেজি দিয়ে ভাগ করব, তাহলে এখানে ১৬ টাকা কেজি পড়তেছে। তো এটাকে যদি আমরা পূরণ দিই ৩০ কেজি দিয়ে সিরা, তাহলে এটা ৪৮২ রিয়াল, মানে ৪৮০ রিয়াল আপনারা এই ২৩ কেজির বদলে আপনারা ৩০ কেজি পাঠাতে পারবেন। ৩০ কেজি যদি পাঠান তাহলে এখন বর্তমানে ৪৮০ রিয়াল আপনারা ৩০ কেজি সামানটা তায়েফ থেকে পাঠাতে পারবেন। এবং সামানটা পেয়ে যাবেন কতদিনে? ১০ থেকে ১২ দিন, সর্বোচ্চ ১৫ দিন ইনশাআল্লাহ। সর্বোচ্চ ১৫ দিনের মধ্যে আপনারা ২৩ কেজি প্যাকেজটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যারা তায়েফ থেকে দেবেন। রিয়াদের রেট কিন্তু আরেকটা, আমাদের রিয়াদ শাখার রেট কিন্তু, রিয়াদ শাখার রেট হলো ৩২০ রিয়াল করে আপনারা জানেন। এবং আলকাসিম বুরাইদাতে যেটি আছে সেটি হলো ৩৫০ রিয়াল করে। তো তায়েফে একটু লং, একটু দূরত্ব বেশি, সেই জন্য আমাদের রেটটা কিন্তু একটু বেশি পড়তেছে। ৩৭০ রিয়াল করে তায়েফ শহর থেকে এখন আপনারা বিমান কার্গোতে সামানগুলো পাঠাতে পারবেন। তো আপনাদের এই জিনিসপত্রগুলো কিন্তু আমরা সুন্দর করে প্যাকেট করে কিন্তু এইগুলো আমরা রিয়াদ পর্যন্ত নিয়ে যাব। রিয়াদ থেকে আমাদের কাস্টমার আছে, ওইগুলোর মাধ্যমে কিন্তু আমরা বাংলাদেশে আপনাদেরকে ডিস্ট্রিক্ট বা থানা পর্যায়ে এগুলো কিন্তু কুরিয়ান সার্ভিসের অফিসে দিয়ে দেবো। এবং রিসিভ করা কিন্তু খুবই সহজ। আপনারা তায়েফ শহরে যারা আছেন, প্রবাসী ভাই ও বোনদের জন্য বলতেছি, যারা তায়েফ শহরে আছেন কার্গোর সামানের জন্য কিন্তু আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন। তো আমরা এখন ২৩ কেজি প্যাকেজটা এখান থেকে চালু করেছি। আপনাদেরকে আরেকটা বার্তা দিয়ে দিই, আপনারা যখন সামান দিবেন বৃহস্পতি, শুক্রবার, শনিবার, রবিবার, এই ৪ দিনের মধ্যে আপনারা সামানগুলো দেওয়ার চেষ্টা করবেন। কারণ আমি রবিবারের দিকে আমি কিন্তু তায়েফে আসি, তায়েফে আসলে তায়েফ থেকে আমি নিয়ে যাব, আর না হলে আমি এখানে কিন্তু মোখাদ্দারাত আছে ইয়াগুলা যেগুলা এখানে কুরিয়ান সার্ভিসের যে ইয়াগুলো আছে সেগুলোর মাধ্যমে আমি এখান থেকে পাঠাই দিয়ে তারপরে রিয়াদ চলে যাব। তো আপনাদের সবচেয়ে বেস্ট হবে আপনারা যদি বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবারের মধ্যে সামানগুলো আনেন তাহলে খুবই দ্রুত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।